Video video.
এই দেখো বন্ধুরা, আমি ভবানীপুরের পুকুরে কিন্তু বসে আছি। দেখো পুকুর পাড়ে বসে আছি, আর এই যে হাতে জল, স্নান করব। জানি পুকুরের জল আমার সহ্য হয় না, ঠান্ডা লেগে যায়, তবুও এখানে এসেছি যখন স্নানটা করেই যাব।
বাবা, তাহলে তুমি কয়েকদিন গেলে কি করবে? তারপরে
এই দেখো,
ঘাটে স্নান করতে কেন? এখানে তো কোনো কিছু নাই, পেটিকোট গলা মধ্যে তো সকাল সকাল
না পিছলে না,
নামো, ঢোকরে পড়ে যাও।
আমার সেই ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে সত্যি কথা। আমার না না ওইটাই শুধু পিছলে পরে।
মোবাইল উপরে থাও, বুঝছি, মোবাইল এখন উপরে।
দিদি সেই পিছলে।
পান্তদাকে খবরটা দিয়ে।
জবা কুসুম শঙ্করা শঙ্কর মাধবী ধনম সব পাপ পারস্য দিবাকরম।
তাড়াতাড়ি করিস, আমি ভিজে যাবো না। নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে, নমঃ শিবায়।
দাদা সন্দেশ নিয়ে আসছিলাম, সন্দেশ রাখো।
দেখো কত সুন্দর পরিবেশ, বৃষ্টিতে ভিজে সব মনে হচ্ছে স্বচ্ছ হয়ে গেছে। কু কু দেখ কোকিলার সাথে ডাকলে কোকিলু ডাকে। কু।
গ্রহণ করিয়া আচ্ছা, প্রজাপতি ঋষি ত্রিষ্টুপ ছন্দম সাবিত্রং পূষানং দেবতান উপনয়নে আচার্যস্য মানবকম হস্তগ্রহণে বিনিয়োগ। ওং দেবস্য তে সবিতু প্রসবেহ বাহুভ্যাং পুঞ্চ হস্তাভ্যাং হস্তং গৃহ্ণামি। ওর নাম রিঙ্কু কুমারেশ্বর,
আর অনেক
রিঙ্কু কুমার ব্রাহ্মণ কুমারেশ্বর,
ব্রাহ্মণ কুমারেশ্বর আর অনেক ব্রাহ্মণ কুমারেশ্বর।
অনেক অনেক ব্রাহ্মণ কুমারেশ্বর। হ্যাঁ বলেন গুরুদেব। হ্যাঁ
আবার আচার্য মন্ত্রপাঠ করে দেবে।
আচ্ছা, আবার আপনি বলেন প্রজাপতি ঋষি।
হ্যাঁ দাদা, উপনয়নে তাকান, এখানে কিছু কাজ আছে কিন্তু উপনয়ন আচ্ছা যাই হোক, আপনি শিক্ষিত মানুষ, সবই বোঝার এখন দরকার নাই।
আমি সেটা জানি, সেটা জানি আমি।
গতস্য সুপর্ণাস্তি কাজ হয়ে যায়, আপনি কাজ আমাদের হতে হবে তাই।
হ্যাঁ সেটাই সেটাই।
পরে ধুতিটা পরে দেন। আপনি আগে যান, মেশো আগে যান, মনটা আগে যান।
আচ্ছা বাড়ি যাই দেবো,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।
আমি ওকে দিতে চাইছিলাম, নিল না। এক লোক এসে মালা মালা করছে, আমার মালা লোক দিয়ে দিলাম, আমি এনে দেবো নিস। কোনো মানে পঞ্চাশ টাকা করে মালা শুনেন একশো আশি দিব। আচ্ছা এটা বলেন কাকু কত রাখা যায়? না না কম বলেন, আবার বলে দশ টাকা বলে কম, আশি টাকা রাখেন। আর এটা
আচ্ছা শোনেন, এই একটা আর এই পুতুল একটা। আবার এই যে কলা আসছে নতুন লক্ষ্মীর ঘটের, হ্যাঁ, আর কলা কিনতে হবে না সারা বছর।
কয়টা? দুইটা।
হ্যাঁ, এটা আমার পছন্দ হচ্ছে, নেব। হোমে ঘি দেওয়ার এটা নেব, হোমের উপরে যে। আর একটু ছোটর পর হলে।
এত ছোট পাওয়া যায়
হ্যাঁ, এর চেয়ে আর ছোট হয় না? না,
না, ছোট এত বড় বড় হয়।
দেখতে তো অনেক সুন্দর লাগতেছে। স্টিলের গুলা কত করে? আর এই এইগুলা কত?
স্টিলের গুলো শুধু তিরিশ টাকা, আর ওটা একশো ষাট টাকা।
হ্যাঁ দেখ তো মনিদ্দি কোনটা নেব।
হোমে কি দেওয়ার?
হ্যাঁ, হোমে ঘি দেওয়ার। আপনারা টুল নাই দাদা? টুল নাই একটা বসার?
ওই পাশেরটা নেই।
মানে আমার পা লেগে গেছে, আমি অনেকটা জিনিস দেখবো।
আগে দশ টাকা, ওটা একশো টাকা। বিভিন্ন রকমের আছে। কাবুগুলো খুব সুন্দর, ডাল তরকারি দেওয়ার জন্য। চুপ করে চলে যাবে।
কোনটা নেবো? এটা নিই না,
ছোট্ট তো কঠিন।
এটাই নেই, ভালো লাগতেছে তাই না?
এটা আবার দিতে আবার দিয়ে দেওয়া লাগবে।
রাখো।